নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, এইটা আমাদের শীতলা মন্দির, গ্রামের শীতলা পূজা। তবে আজকে 7 দিন হয়ে যায় কুলো নিয়ে ঘুরছে, তবে আমি আজকেই এলাম, কারণ আমি না কাজকর্ম করে পারছিলাম না, তাই আসা হয়নি। তবে আজকে আমি এলাম। তো জানো, সবাইকে ভালো থাকার জন্যে আমরা কি করি, পুজো করি। সেই রকমই একজন মা শীতলার পূজাও আমরা করছি। তবে একসঙ্গে ক্যারেটা ক্লাস আর শীতলা পূজা একদিনেই পড়েছে। তবে তার জন্য কি জানো, আমাদের পুজো করার জন্য তো শরীর সুস্থ থাকার দরকার। আমি কিন্তু প্রচণ্ড রোগী মানুষ, তোমরা জানো। তবে হ্যাঁ, বর্তমানে কিন্তু আমি রুগী নেই, আমি কিন্তু একদম সুস্থ, একদম ফিট। কারণ কি জানো, আমাদের সুস্থ থাকার জন্য আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে জল খাবার দরকার। জলটা তোমরা শুনলে ভাববে হয়তো, বলতেও পারো যে জল তো আমরা সবাই খাই, কিন্তু জল ঠিকই খাই, কিন্তু জল খাওয়ার নিয়মটা কি আমরা জানি? জলটা এইরকমভাবেই সবাই খাও, ওয়েট অ্যাকর্ডিং জল খাও। 20 কেজি ওয়েট যার সে 1 লিটার জল খাও, যার 40 কেজি ওয়েট সে 2 লিটার জল খাও, এরকমভাবেই জল খাও। তবে হ্যাঁ, একসঙ্গে ডক ডক করে যেরকম আমরা জলটা মেরে দিই গ্লাস ভরে, ওরকম না খেয়ে সিপ সিপ করে খাওয়ার চেষ্টা করো। মানে যেরকম আমি এই ভয়েস দিতে দিতে কিন্তু আমি 300 ml জল একটা মগে নিয়ে বসেছি। এই জলটা খেতে আমার কম করে 3 মিনিট টাইম লাগবে, সেই রকমই টাইম নিয়ে তোমরা জলটা খাও। আশা করি তোমাদের কোনো রোগ থাকবে না, কোনো রোগ থাকবে না। তোমাদের যদি বিশ্বাস না হয়, তোমরা 3 দিন জলটা এরকমভাবে খেয়ে আমাকে 3 দিন পরে তোমরা কমেন্ট করো যে হ্যাঁ, এখনই কমেন্ট করতে হবে না, 3 দিন পরেই তোমরা কমেন্ট করো। জলে তোমাদের এত রোগ দূরে করে দেবে। তবে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে জল খাও, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে জল খাও, তার মধ্যে জলটা খেতে যেও না, তাহলে অনেকটাই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা তো জানি না, তাই এরকমভাবে খাই। তবে আজকে আমি ভিডিওটা একদম ছোট করে জলের প্রসেসটা বললাম। আর জলটা একদম বিনা পয়সায় পাওয়া যায়, বিনামূল্যে। তোমরা সত্যি বন্ধুরা একটু জলটা খেয়ে তারপরে আমাকে কমেন্ট করো। 3 দিন আমি যেরকম বললাম সেরকমভাবেই খাওয়ার আগে পরে এরকমভাবেই জল খাও, আর সিপ সিপ করে জল খাও, ওয়েট অ্যাকর্ডিং জল খাও, দেখবে তোমাদের অনেক অনেক শরীরটা সুস্থ হয়ে গেছে। তারপরেই তোমরা 3 দিন পরেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই এরকম এরকম। তারপরে আমি তোমাদের সুস্থ থাকার জন্য অনেক কিছুই বলবো, অনেক কিছুই আছে যেগুলি আমাদের সুস্থ রাখার একটা জিনিস। আমি অনেক অনেক রুগী ছিলাম বন্ধুরা, 4 মাস আমি যুক্ত হয়েছি এই মানে কি বলবো এই সোশ্যাল ওয়ার্কে। সত্যি বন্ধুরা আমি একদম একদম ফিট, যার জন্য তোমাদের আমি ভিডিওটা দিচ্ছি, ছোট্ট করে দিলাম। যদি কোনো জানতে চাও তাহলে আমি আরও বড় করে তোমাদের একদিন ভিডিওটা করে দেখাবো। আজকে এতটুকুই থাক।